আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের ঘটনার পরিপ্রেক্ষিতে ফালাকাটায় মিছিল করে ধর্ণা অবস্থান করল ফালাকাটা টাউন ব্লক তৃণমূল। শনিবার দুপুরে তৃণমূলের দলীয় কার্যালয় থেকে একটি মিছিল ফালাকাটা শহর পরিক্রমা করে ফালাকাটার মেইন রোড সতেরো নম্বর জাতীয় সড়ক ট্রাফিক মোড়ে ধর্ণা অবস্থান বিক্ষোভে সামিল হলো ফালাকাটা টাউন ব্লক তৃণমূল। অভিযোগ, সিবিআই তদন্ত নেওয়ার এত দিন হয়ে গেল, তারপরেও কোনো দোষীদের গ্রেপ্তার করা বা শাস্তি দেওয়া হয়নি। অবিলম্বে দোষীদের শাস্তির দাবিতে এই কর্মসূচি।
ধর্ষক শ্লীলতাহানি, তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া বোনেরা আজকে লাঞ্ছিত ধর্ষিত হচ্ছে। আর বাংলার বুকে মাত্র একজন, সেটাও কাম্য নয়। আজকে তাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাত দিন সময় নিয়েছিলেন, প্রকৃত দোষী যিনি তাকে বারো ঘন্টার মধ্যে গ্রেপ্তার করেছেন।
টাউন ব্লক তৃণমূল কংগ্রেস আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ প্রথম দিন থেকে আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম দোষীদের উপযুক্ত শাস্তি অর্থাৎ ফাঁসির দাবিতে এবং তার সাথে সাথে ধর্ষণ বিরোধী আইন প্রণয়নের দাবিতে। আমাদের আজকে সারা রাজ্যের সাথে সাথে ফালাকাটাও আমরা টাউন ব্লক তৃণমূল কংগ্রেসের আমরা মিছিল করে ফালাকাটা শহর পরিক্রমা করে আমরা অবস্থানে বসেছি। বেলা দুটোর থেকে আমাদের সাতটা অবধি অবস্থান চলবে এবং যতদিন পর্যন্ত সিবিআই তদন্ত করে চার্জশিট না দিয়ে দোষীদের ফাঁসি না দিচ্ছে এবং কেন্দ্রীয় সরকার তথা বিজেপির তোতা পাখি রাজ্যপাল যতদিন পর্যন্ত এই ধর্ষণ বিরোধী আইন প্রণয়নের দাবিতে সঠিক ভূমিকা না নিচ্ছে, সই না করছে, আমাদের আন্দোলন চলবে। এবং জননেত্রীর নেতৃত্বে যদি রাজ্যপাল সই না করেন, কলকাতার বুকে রাজভবনে মহিলারা ঘেরাও করে থাকে, মহিলারা অবস্থান করে থাকবে। আমরা তার সমর্থন করছি। আমরা দোষীদের শাস্তির দাবিতে, ফাঁসির দাবিতে আমাদের আন্দোলন চলবে।
আমাদের ঘরের মায়েরা।